আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো তথ্য যা আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। নিজে জানুন, একজন বাংলাদেশিকে জানান এই ইনফরমেশনগুলো। বর্তমান সময় কোন দেশ কিভাবে অভিবাসী আটকাতে অভিবাসী বিরোধী সিদ্ধান্তগুলো নিচ্ছে এবং কিভাবে লিবিয়াতে থাকা বাংলাদেশিরা বাংলাদেশে ফিরে আসছে যারা একেবারে নিঃস্ব হয়ে গেছে। ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। লিবিয়ায় অনিয়মিত অভিবাসী হিসেবে আটকে পড়া একশো ছিয়াত্তর জন বাংলাদেশি বাংলাদেশে ফিরে গেছে। বৃহস্পতিবার তেরোই মার্চ ভোর সোয়া চারটার দিকে বাংলাদেশিদের নিয়ে বাংলাদেশে যান বুরাক এয়ারলাইন্সের একটি ফ্লাইট। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তা অবতরণ করে। বাংলাদেশি অভিবাসীদের মধ্যে একশো ছয় জনকে ত্রিপোলির তাজুরা আটক কেন্দ্র থেকে, অবশিষ্ট সত্তর জনকে লিবিয়ার সংকটাপন্ন অবস্থা থেকে স্বেচ্ছায় নিজ দেশে ফিরিয়ে নেওয়া হয়। একশো ছিয়াত্তর জন বাংলাদেশিদের মধ্যে ষোলো জনের শারীরিক অবস্থা অসুস্থ ছিলেন বলেও নিশ্চিত করেছে দূতাবাস। আপনারা জানেন যে লিবিয়াতে কাজের জন্য অথবা ইউরোপে যাওয়ার জন্য এসে প্রতিনিয়তই নিঃস্ব হচ্ছে বহু বাংলাদেশি। এই বাংলাদেশিদের অবস্থান লিবিয়ার বিভিন্ন শহরে বা বিভিন্ন আটক কেন্দ্রে। যে সকল বাংলাদেশি একেবারে নিঃস্ব হয়ে গেছে, যাদেরকে দেশে ফিরিয়ে নিতে হবে, তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করছে আইওএম। আপনি আপনার কোনো লোক থাকলে যিনি লিবিয়াতে দীর্ঘদিন থেকে নিঃস্ব হয়ে গেছে, মুক্তিপণ দিতে দিতে তার কিছুই আর নেই, অবশিষ্ট বাকি, সে যদি স্বেচ্ছায় দেশে চলে যেতে চায় তাহলে অবশ্যই দূতাবাসের সাথে যাতে যোগাযোগ করে। দূতাবাসের বিজ্ঞপ্তিগুলো ফলো করলে আরও গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন পাবে এবং দেশে যাওয়ার ক্ষেত্রে তার সিদ্ধান্ত নেওয়ার একটি উল্লেখযোগ্য বা যোগোপযোগী সিদ্ধান্ত নিতে পারবেন তিনি। বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সবাই সবার সাথে তথ্য লেনদেন করবেন যাতে করে বিপদগ্রস্ত এই লোকগুলো ফিরে যেতে পারে জন্মদেশে। বেসরকারি সংস্থার সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তেইশ সালের শেষের দিকে ইতালির আশ্রয় কেন্দ্রগুলোতে থাকা প্রায় চল্লিশ শতাংশ অভিবাসী এমন সব দেশ থেকে এসেছেন যেগুলোকে পরবর্তী সরকার নিরাপদ দেশ হিসেবে ঘোষণা করেছে। মানে ইতালির যে বর্তমান প্রধানমন্ত্রী ডানপন্থী সরকার নিরাপদ দেশের তালিকা ঘোষণা করেছে মূলত সেই দেশের লোকদেরকে সেখানে পাঠানোর জন্য, জানি এনজিও সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে ইতালির অতি ডানপন্থী জোট সরকার উনিশটি দেশকে রাজনৈতিক আশ্রয়ের জন্য নিরাপদ হিসেবে ঘোষণা করে একটি ডিক্রি জারি করে। এ দেশগুলোর মধ্যে রয়েছে Albania, Algeria, Bangladesh, Bosnia Herzegovina, Cape Verde, Ivory Coast, মিশর, Gambia, Georgia, Ghana, Kosovo, North Macedonia, Morocco, Montenegro, Peru, Senegal, Serbia, Sri Lanka এবং তিউনিসিয়া।
এই ডিগ্রির উদ্দেশ্য ছিল এমন একটি ব্যবস্থা গঠন করা যার মাধ্যমে ইতালি সরকার ভূমধ্যসাগরের আন্তর্জাতিক সমুদ্র সীমানা থেকে উদ্ধারকৃত অভিবাসীদেরকে আলবেনিয়ার বিশেষ কেন্দ্রে পাঠাতে পারে। এই তালিকা ইতালির বিচারকদের সন্তুষ্ট করতে পারেনি। আদালতের দায়িত্ব ছিল আলবেনিয়ায় আশ্রয়ের মূল্যায়ন অনুমোদন করা। ইউরোপীয় আদালতের একটি রায়ে বলা হয়েছে, যদি কোনো দেশের বেশিরভাগ অংশ নিরাপদ হয় কিন্তু কিছু অঞ্চল বা কিছু জনগোষ্ঠী ঝুঁকির মধ্যে থাকে, তাহলে পুরো দেশকে একতরফাভাবে নিরাপদ বলা যাবে না। অ্যাকশন এইড এবং অফেন পলিসির নতুন প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের শেষের দিকে ইতালির আশ্রয় কেন্দ্রগুলোতে থাকা বারো হাজার একশো উনসত্তর জন অভিবাসী সেই দেশগুলোর নাগরিক যেগুলোকে দুই হাজার চব্বিশ সালের নতুন ডিগ্রির মাধ্যমে নিরাপদ বলে ঘোষণা করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, দুই হাজার তেইশ সালের অপ্রাপ্তবয়স্ক অভিবাসীদের জন্য নির্ধারিত কেন্দ্রগুলোতে তেষট্টি দশমিক নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। দুই হাজার তেইশ সালের শেষে এসে এই কেন্দ্রগুলোতে এক হাজার সাতশো তিয়াত্তর জন শিশু ছিল, যা দুই হাজার বিশ সালের তুলনায় অনেক বেশি। দুই হাজার তেইশ সালে ষোলো বছরের বেশি বয়সী সাতশো চল্লিশ জন কিশোরকে প্রাপ্তবয়স্কদের কেন্দ্রে রাখা হয়। দুই হাজার চব্বিশ সালের আগস্টের শেষের দিকে এসে দুশো চুরাশি অপ্রাপ্তবয়স্কের সরকার পরিচালিত প্রাপ্তবয়স্কদের কেন্দ্রে রাখা হয়েছিল, কিন্তু দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত গড়ে অপ্রাপ্তবয়স্কদের জন্য নির্ধারিত একশো চল্লিশটি স্থান খালি ছিল। অ্যাকশন এইডে আরও অভিবাসন বিষয়ক ফ্রাবেজিও ক্যারিসো বলেন, অপ্রাপ্তবয়স্কদের জন্য নিরাপদ পরিস্থিতি উদ্বেগজনক এবং বিশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অবস্থান আরও বেশি উদ্বেগের কারণ। মন্ত্রণালয় কোনো নির্দিষ্ট দায়িত্ব নিতে চায় না এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য মর্যাদাপূর্ণ অভিবাসনের নিশ্চয়তা তারা দেয় না। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আশ্রয় প্রক্রিয়াকরণ এস এ আই কেন্দ্রগুলোতে দীর্ঘ সময় ধরে থাকা নারীদের সংখ্যা বেড়েই চলেছে। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে এসব কেন্দ্রে থাকা নারীদের সংখ্যা পাঁচ গুণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু পুরুষদের সংখ্যা দ্বিগুণ হয়নি। অ্যাকশন এইড এবং অফেন পলিসি জানিয়েছে, ইতালিতে আশ্রয়প্রার্থীদের জন্য সরকারি তথ্য সংগ্রহ করা দিন দিন কঠিন হয়ে পড়েছে। দর্শক, বর্তমান সময় ইতালির এই পরিস্থিতি বা এই ধরনের কার্যক্রমের বিরুদ্ধে এনজিও সংস্থাগুলো বারবার প্রতিবাদ জানাচ্ছে। যেহেতু ইতালি সরকার নানাভাবে ইউরোপে আসা অভিবাসী, যেটা লিবিয়া থেকে বিশেষ করে উল্লেখযোগ্য তিউনিসিয়া থেকে ইতালিতে আসে, তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান, কঠোর সিদ্ধান্ত নিয়ে প্রতিনিয়তই এই ব্যবস্থাপনাকে আরো জটিল করে তুলেছে। যদিও এরই মধ্যে আপনারা জানেন যে ইউরোপিয়ান ইউনিয়নের আইন অনুযায়ী এখন পর্যন্ত আলবেনিয়াতে অভিবাসী ইতালি পাঠাতে ব্যর্থ হয়েছে। এরপরও ইতালি সরকার নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমানে ইতালি সরকারের অর্থায়নে লিবিয়াতে বিভিন্ন অবকাঠামো, বিভিন্ন কার্যক্রম পরিচালিত হচ্ছে, যেটি নিয়ে তীব্র নিন্দা, ক্ষোভ জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলো। এর মূল উদ্দেশ্য হচ্ছে তিউনিসিয়া থেকে অভিবাসী ইতালিতে যাওয়া যেভাবে কমিয়েছিল ইতালি সরকার, একই প্রক্রিয়া তারা লিবিয়া থেকে অভিবাসী ইতালিতে যাওয়া কমাতে চায়। আর যে জন্যে বর্তমান সময়ে অভিবাসীদের বিরুদ্ধে নিষ্ঠুর বা বর্বরোচিত হামলাগুলো হচ্ছে লিবিয়ার বিভিন্ন কেন্দ্রে, যা প্রতিনিয়তই আন্তর্জাতিক নিউজ হেডলাইনে পরিণত হচ্ছে। আফ্রিকার দেশ লিবিয়ার অভিবাসন ব্যবস্থাপনার প্রতি ইতালির দৃষ্টিভঙ্গি ও সহযোগিতার কড়া সমালোচনা করে এরই মধ্যে বিবৃতি দিয়েছে আন্তর্জাতিক ও মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এগারোই মার্চ ইতালির চেম্বার অব ডেপুটিস পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটির যৌথ অধিবেশনে যোগ দিয়ে লিবিয়ার প্রতি ইতালির সমর্থনের সমালোচনা করেন সংস্থাটির মুখপাত্র অ্যানেলেসি বালদাসিনে। তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের অপারেশন সেফ মেডিটেরেনিয়ান এর মতো চলতি বছরও লিবিয়া কর্তৃপক্ষকে মানে তথাকথিত লিবিয়ান কোস্টগার্ডকে সহযোগিতা দিচ্ছে ইতালি। এছাড়া অভিবাসন ব্যবস্থাপনায় লিবিয়ার কোস্টগার্ড এবং দেশটির নৌবাহিনীকে প্রশিক্ষণ সহযোগিতাও দিচ্ছে ইতালি। বালদাসিনি বলেন, বেশ কয়েক বছর ধরে শরণার্থীদের সংখ্যা নিয়ন্ত্রণে লিবিয়ান কর্তৃপক্ষের সঙ্গে ইউরোপীয় এবং ইতালিয়ান সহযোগিতার ঘটনা প্রবাহ নথিভুক্ত করছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, যা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। সমুদ্রে আটকে পড়া অভিবাসীদের জন্য লিবিয়া এখনও একটি বিপজ্জনক দেশ বলে মনে করেন জাতিসংঘ। আর সেই কথাটি আবারও স্মরণ করিয়ে দিলেন এই কর্মকর্তা। তিনি বলেন, জাতিসংঘ বলছে অভিবাসীদের বিরুদ্ধে ভয়াবহ নিষ্ঠুরতা কার্যত একটি রাষ্ট্রীয় নীতি। লিবিয়ায় যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হচ্ছে এবং দেশটির মধ্য থেকে উচ্চ পর্যায়ের কর্মকর্তারাও যে এর সঙ্গে জড়িত তা বিশ্বাস করার মতো যুক্তিসঙ্গত কারণ খুঁজে পেয়েছে জাতিসংঘের স্বাধীন তদন্ত মিশন। তাই প্রতিবেদনটিতে এই অপরাধের সঙ্গে জড়িত সব লিবীয় প্রতিষ্ঠানের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষ সহায়তা বন্ধের সুপারিশ করা হয়েছে। তিনি আরও বলেন, দুর্ভাগ্যবশত লিবিয়ার এ সকল কর্মকাণ্ডের জন্য শক্তিশালী মিলিশিয়া কমান্ডারদের বিচারের আওতায় আনার কোনো পরিকল্পনা নেই, কিন্তু দায়মুক্তির এই চক্র ভাঙার জন্য আন্তর্জাতিক ন্যায় বিচার ব্যবস্থাকে কার্যকর করার প্রয়োজন বলে মনে করেন অ্যামনেস্টির এই মুখপাত্র। সাম্প্রতিক সময় তিউনিসিয়া থেকে ইতালি যাওয়া শরণার্থী যেভাবে কমিয়েছে, ইতালি বা ইউরোপ একই প্রক্রিয়ায় পথে হাঁটছে বর্তমান ইতালি এবং ইউরোপ লিবিয়াতে। আর এই প্রেক্ষিতে আমাদের বাংলাদেশিদের আরও সতর্ক, আরও সচেতন হতে হবে, বিশেষ করে যারা লিবিয়াতে অবস্থান করছে বা যারা স্বপ্ন এবং উদ্দেশ্য পূরণ করার জন্য ইউরোপে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে।